আমার মনে হয়েছে একটু লাইভে আসা উচিত, কারণ এটা এমন একটা সেন্সিটিভ ব্যাপার নিয়ে কথা হচ্ছে, যে সেন্সিটিভ বিষয়টা নিয়ে আসলে আমি নিজেই মেনে নিতে পারছি না।
7 মাস পর অভিনেত্রী তানজিন তিশার ছোট ভাইয়ের মরদেহ উত্তোলন করা হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেন। দীর্ঘ 7 মাস পর ময়নাতদন্তের প্রয়োজনে জুলাই ছাত্র আন্দোলনের শহীদ আলামিনের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। নিহত আলামিন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার ছোট ভাই। থানা ও শ্রীনগর থানা পুলিশের তত্ত্বাবধানে শ্রীনগর উপজেলার বালাসুর কাশেমনগর কবরস্থান থেকে আলামিনের মরদেহ উত্তোলন করা হয়। পরিবার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের 19 জুলাই ঢাকার উত্তরায় গুলিতে নিহত হন আলামিন। পরে তাকে উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পরবর্তী সময়ে ময়নাতদন্ত ছাড়াই 20 জুলাই শ্রীনগর উপজেলার কাশেমনগর কবরস্থানে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়। আলামিন নিহত হওয়ার একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছিলেন তানজিন তিশা। সে সময় তিনি লিখেছিলেন, একটা না দুই দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সঙ্গে জড়িত ছিল না। ওর বিগত 4 বছর জীবনটা আমার সঙ্গে, আমার কাজের ও আমার পরিবারের সঙ্গেই কেটেছে। ওর জীবনে কোনো পাপ নাই, ও খুব ছোট্ট একটা মানুষ। এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবন থাকে। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে চেনেন, কিন্তু ও আমার অ্যাসিস্ট্যান্ট নয়, ও আমার ছোট ভাই। গত 4 বছর ধরে ও আমার সঙ্গেই থাকে, আমার পরিবারে থাকে, পরিবারের অংশ হয়ে। আপুর কি লাগবে, আপু কি খাবে, আপু কখন ঘুমাবে, আপুর কখন মনটা খারাপ, মনটা ভালো, সবকিছু এই ছেলেটাই জানতো আর দেখতো। তানজিন তিশা আরও লিখেছিলেন, আলামিন সারাটা দিন আমার বড় একটা ছায়ার মতো আমার পাশে বসে থাকতো। আমার কত পরিকল্পনা ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা নিয়মিত করতে, পরীক্ষাটা দিতে। কত বকা দিয়েছি, আবার একটু পরে ঠিকই বোঝাতাম, আবার মন খারাপ করেও থাকতো।